অনেকদিন পর এটা দেখলাম, আমরা তো ছোটো সময় অনেক দেখছি, তাই চিনছি যে এটা অজগর সাপ। তাই আমরা এটা তো কামড় দিলে কোনো হয় না, কামড় দেয়ও না তেমন একটা, এই জন্যই আমরা ধরছি।
নেত্রকোনায় ধানক্ষেত থেকে প্রায় সাত ফুট লম্বা একটি অজগর সাপ উদ্ধার করা হয়েছে। বুধবার দুপুরে দুর্গাপুর কমলাকান্দার সীমান্ত ঘেঁষা লেঙ্গুরা ইউনিয়নের উত্তরপাড়া গ্রাম থেকে অজগর সাপটিকে উদ্ধার করে save the animals of Sushong এর স্বেচ্ছাসেবকরা। এই স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় কাজ করে থাকেন। প্রায় বারো কেজি ওজনের অজগরটিকে উদ্ধারের পর প্রাথমিক চিকিৎসা শেষে বিকেলে উপজেলা প্রশাসন ও বন বিভাগের সহযোগিতায় দুর্গাপুর উপজেলার সদর ইউনিয়নের গহীন বনে অজগরটিকে মুক্ত করেন স্বেচ্ছাসেবকরা।
আমরা উদ্ধার করে এই বনে আবার অবমুক্ত করি। এ নিয়ে আমাদের উনপঞ্চাশতম রেস্কিউ অভিযান এবং এই অজগর সাপই আমাদের এটা আঠারোতম।
বৃক্ষরোপণের পাশাপাশি বন্যপ্রাণী যাতে নিরাপদে আশ্রয় নিরাপদ আশ্রয়স্থলে বা নিরাপদে চলাফেরা করতে পারে, সেই জন্য জনগণ যাতে এদেরকে বিরক্ত না করে সেই জন্য আমরা প্রচার অভিযান বিভিন্নভাবে চালিয়ে যাইতেছি এবং সেটা চলমান অবস্থায় যায়।
এর আগে সকালে ধান খেতে কাজ করতে গিয়ে অজগরটিকে দেখতে পান স্থানীয়রা। পরে সাপটি উদ্ধারে স্বেচ্ছাসেবকদের সাথে যোগাযোগ করেন স্থানীয় বাসিন্দা কামাল মিয়া। স্থানীয়রা জানান, বুধবার সকালে বাড়ির পাশে একটি ধানি জমিতে বোরো ধান কাটছিলেন কামাল মিয়া সহ স্থানীয় কৃষকরা। ধান কাটার এক পর্যায়ে সাপের লেজ হাতে লাগে স্থানীয় এক কৃষকের। পরে বিশাল অজগর সাপ দেখে ভয়ে পালিয়ে যান ওই কৃষক। এ সময় কামাল মিয়া অজগর সাপটিকে উদ্ধার করে স্বেচ্ছাসেবকদের খবর দেন।
ধান কাটতেছি, চার পাঁচ জনে, তারপরে ওই সাপ হাতে বাজে, বাজলে আমরা দেখে দৌড় দিছি, দৌড় দিয়ে আবার আয়া দেখি সাপ, পরে লোকজন লিয়ে আবার ধরছি আমরা, ধরিয়া আর আমরা আটক করে রাখছি।
এর চেয়ে অনেক বড় বড় সাপও দেখা গেছে, কিন্তু এখন আর দেখা যায় না।
না দেখার কারণ কি মনে করতেছেন আপনারা?
জঙ্গল নাই, পানি নাই।